গতকালকে রাত্রে আমি প্রখ্যাত তিনজন আলেম, বক্তা, ওয়ায়েজ, ভালো মানের আল্লাহওয়ালা, ওনাদের সাথে আমি একসাথে নাস্তা করছিলাম। কথার প্রসঙ্গে এই উনারায় জিজ্ঞাসা করতেছিল আমারে যে হুজুর কি কি পড়তাম বা কি মোতালা করতাম, এমনি এমনি বলতেছিল। তখন আমি বললাম যে উল্লেখযোগ্য তেমন কিছু না, মূল বিষয় হইল আপনি যখন বসেন, আমি যখন বসি আল্লাহর কথা বলতে, তখন আল্লাহকে কসম করে, আল্লাহর কসম দিয়ে দিলকে বলেন যে আসলে যে মানুষগুলো আমার সামনে বসলো আমি তাদের পরিবর্তন চাই কিনা, এটা আমার দিলে আসলে আছে কিনা, এই মানুষগুলো বদলে যাক, এই ছেলেগুলো বদলে যাক, এই বাপরা বদলে যাক, গুনাহ থেকে মানুষগুলো ফিরে আসুক। খোদার কসম, এটা যদি কোনো আলেম, এইখানে আপনারা যারা আছেন, যারা নিচে আছেন ইমাম, উপরে ইমাম সাহেব আছেন, অথবা ওয়াজ করেন, জুমার বয়ান করেন, মাদ্রাসায় কথা বলেন, যেখানেই বলেন, আমার এই ছোট্ট জিন্দিগির সবক আমি মনে করি যদি দিলের মধ্যে কথা আমার আছে কিনা যে আমি এই মানুষদের পরিবর্তন চাই, আমি এদের বদলাইতে চাই, আমি এদের জিন্দিগির সৌন্দর্য চাই, কসম আল্লাহর, এটা যদি কারো দিলে তৈরি হয় তো আল্লাহ তাআলা কি বলা দরকার আল্লাহ তার জবানে চালু করে দিবে। এটা জরুরি, আর কিচ্ছু লাগবে না। এক এক অস্থিরতা, মুতাওয়াসিল আল আহজান, দাইমাল ফিক্র, ওলামায়ে কেরামের সিফাত হবে এটা, নবীজির সিফাত ছিল এটা। সাহাবীরা বলতেন নবীজির দিকে তাকাইলেই মনে হতো সারাক্ষণ কি যেন চিন্তা করছেন, সারাক্ষণ তিনি যেন কিছু না কিছু ভাবছেন, ফিকির করছেন। সারাক্ষণ কোনো ফিকিরে, সারাক্ষণ কোনো চিন্তায় মগ্ন থাকা উম্মতের জন্য, মানুষের জন্য, আখেরাতের জন্য, এটা যার সিফাত, যার চেহারা, যার বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা তার জবানে, তার কথায়, তার চলনে বলনে বরকত হবেই, মানুষের পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ। এজন্য অনেক ওলামায়ে কেরাম এখানে স্টেজে বসা আছেন, নিচেও বসা আছেন, আমি সহ আমরা সবাই মিলে দর্দে নববী, নববী ব্যথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেচাইনি, ফালাআল্লাকা বাখিউন নাফসাক, যেই অস্থিরতা হওয়ার কারণে উম্মতের প্রতি নবীকে সরাসরি আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে সান্ত্বনা দিছেন। বলছেন, বন্ধু, আহা কি শুরু করলেন আপনি, আপনার অস্থিরতার পেরেশানি দেখে আমি আল্লাহ মনে, আমার কাছে মনে হচ্ছে আপনি বন্ধু উম্মতের পেরেশানিতে নিজের জীবন দিয়ে ফেলবেন নাকি?
আপনি কি মরে যাবেন? কি শুরু করলেন? মানে খোদ আল্লাহ আর শাজিম রব্বুল আলামিন, সেখান থেকে মালিকের দরদ উথলে উঠছে যে হায় আমার বন্ধু শুরু করলো কি, আমার বন্ধুদের অস্থির হয়ে যাচ্ছে, পেরেশান হয়ে যাচ্ছে। এই এটা সিফাত। ফালাআল্লাকা বাখিউন নাফসা, কি পরিমাণ ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এদেরকে ফেরাবে কে? কে ফিরাবে? কে বুঝাবে এদেরকে? হাতে ধরে বুকে জড়িয়ে কে বুঝাবে? কে এই ছেলেদেরকে বুঝাবে? বাপ, এক বছর ছয় মাস কোনো দিন তুমি জানো না ফজরের নামাজ কখন পড়ে। লক্ষ লক্ষ মুসলমানের কোটি কোটি সন্তান, নারী পুরুষ ছেলে মেয়ে, আহা মাঝ বয়সী মানুষ জানেই না ফজরের আজান হয় কখন, ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন। এইভাবে জিন্দিগি, প্রতিদিন এভাবে জিন্দিগি। আমি আপনাদেরকে হাদিস শুনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মদিনায় দুই ধরনের লোক কালেমা পড়ত। কিছু তো খাঁটি মুসলমান, আর কিছু লোক ছিল মদিনায় যারা নবীজির সামনে আইসা মুখে কালেমা পড়ত, কিন্তু ভিতরে তাদের ঈমান ছিল না। তারা মূলত মুনাফিক। তারা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনায় থাকাকালীন যখনই এরকম কোন লোককে সন্দেহ করতেন যে কালেমা পড়ছে ঠিক আছে, বাহ্যিকভাবে মুসলমান হইছে, কিন্তু নবীজি সন্দেহ করতেন যে লোকটা মনে হয় মুনাফিক, খাঁটিভাবে দিল থেকে ঈমান আনে নাই। কসম আল্লাহর হাদিসে আছে, ছেলেরা বাপ তোমরাও শোনো, হাদিসে স্পষ্ট আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে সালাম ফিরাইয়া নবীজি সাহাবীদের দিকে ফিরে মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, আফিল মসজিদে ফুলান, আফিল মসজিদে ফুলান, মসজিদে অমুক আছে, মসজিদে অমুক আছে। এরকম একজন দুইজন তিনজনের নাম বলতেন ফজরের নামাজে। কোন নামাজে বলো না ভাই, কোন নামাজে? হ্যাঁ। সাহাবীরা ডানে বামে তাকাইয়া বলতেন, না অমুকে তো আসে নাই, অমুকেও আসে নাই। কসম আল্লাহর, নবীজি বলতেন আমি তো সন্দিহান ছিলাম মুনাফিকের ব্যাপারে, এখন নিশ্চিত হলাম। এখন কি হইলাম? নিশ্চিত হলাম। মুনাফিক ফজরের নামাজে আসে না। মুনাফিক কোন নামাজে আসে না? এখন বলো না কেন? মুসলমানের বাচ্চা ভোটার আইডি কার্ডে ধর্মের পাশে যারা ফজরের নামাজ পড়ো না তারা মুনাফিক লেখো, মুনাফিক। মুসলমান লেখো না, ইসলাম লেখো।
জন্ম নিবন্ধন সনদে ধর্মের কোটায় মোনাফিক লেখো, মোনাফিক, মোনাফিক লেখো। পাসপোর্টে ধর্মের জায়গায় মোনাফিক লেখো, মুসলমান লেখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই এই অপদার্থ বেটা, এটা তো বেটা, মোবাইল এগুলো নামান, সব নামান মিয়া, হাতে ধরা সমস্ত মোবাইল নামান। আহাম্মক কোথাকার সব। শুনবে কে তাইলে বেটা, শুনবে কে? কখন শুনবা তাইলে? চব্বিশটা ঘন্টার জিন্দিগি এই মোবাইল। দুশ্মন এইভাবে ট্যাবলেট দিয়ে দিছে যে এইটা ছাড়া তুই ঘুমাইবিও না, উঠবিও না, বস। কিসের হুজুর, কিসের আলেম, কিসের ওয়াজ, যেখানে থাকবি তুই আর তোর মোবাইল, এইটা ছাড়া তুই আলগা হবি না এক মিনিট। শুধু ছবি তুলবি, শুধু ছবি তুলবি, ডানে বামে উর্ফে নিচে, সোজা বাঁকা, কুত্তা বিলাই শুকর, গরু ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার, মানুষ গরু, হুজুর পাবলিক, বেড়া বেড়ি, জোয়ান বুড়া, সাদা কালা, চিকন মোড়া, জিডা ফাঁসিটা উঠাইবি। যা আঠারো হাজার মাখলুকাতের ছবি উঠাইবি, চেষ্টা করবি যেন আঠারো হাজার মাখলুকাতের সাথে তোর একটা একটা সেলফি থাকে। তাইলে হাসরের ময়দানে দেখানো যাবে, দেখেন আমি আর ছাগল, আমি আর গরু, আমি আর মুরকা, আমি আর হাঁস, আমি আর কুকুর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি অর্থ আছে বাপ, কি অর্থ আছে? এই মোবাইল, এই কোটি কোটি ছবি শেষ পর্যন্ত কার কাছে দিলা জমা? কার কাছে? তোমার এগুলো দেখে কে? তোমার এগুলো নিয়ে ব্যস্ত হয় কে? অনর্থক তোমার জেহেনের ভিতরে, ব্রেনের ভিতরে দুশ্মন এমনভাবে বুঝায় দিছে যে তোর কাজই হলো শুধু মোবাইল নিয়া। হাসবি তো মোবাইলে, কাঁদবিও মোবাইলে, কিছু ভাবলে মোবাইল, হাঁটলেও মোবাইল, বসলেও মোবাইল, বন্ধুদের আড্ডাতেও মোবাইল, রাত গভীরে একাকী রোমে তাও মোবাইল, শুইতে শুইতে মোবাইল, উঠতে উঠতে মোবাইল। আহা মুসলমান বন্ধু আমার, এভাবে জিন্দিগি একদিন ফকির হয়ে যাবে। দুনিয়াতেই দুর্ভিক্ষ দেখতে হবে, অনেক কষ্ট মিলবে, লাঞ্ছনা মিলবে, মুসিবত আসবে, কোনো সন্দেহ নেই।